Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. So আজকে আমি আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ বিষয় ডিজিটাল প্রযুক্তি। এই বিষয়ের যে সামষ্টিক মূল্যায়নটি হবে সেই মূল্যায়নের নমুনা প্রশ্ন সাত সম্পর্কে। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা। সো শুরু করছি। প্রশ্ন এক, কপিরাইট আইন কি? ফেয়ার ইউজ বলতে কি বুঝো? উত্তর, কপিরাইট আইন সৃজনশীল সৃষ্টিকর্মের কপি বা পুনরুৎপাদন, অবৈধ ব্যবহার ইত্যাদি বন্ধ করার জন্য যে বিধান তাই কপিরাইট আইন বা সংক্ষেপে কপিরাইট বলে। ফেয়ার ইউজ, কোনো কোনো ক্ষেত্রে সৃজনশীল কর্মের কপি করে অন্যকে দেওয়ার অধিকার নেই, তবে সৃজনশীল কর্ম ব্যবহার করার ক্ষেত্রে কিছু একাডেমিক বা স্বাধীনতা থাকে। বিশেষ করে বিশেষ করে লেখার কাজে সৃজনশীল কাজ কপি করা যায়। পড়ালেখার কাজে কোনো বইয়ের ফটোকপি করলে তা কপিরাইট আইন ভঙ্গ করে না। এরকম ব্যবহারকে বলা হয় ফেয়ার ইউজ। প্রশ্ন দুই, কপিলেফট বলিতে কি বুঝো বা সম্পর্কে বুঝিয়ে লিখো। উত্তর, কপিলেফট সৃজনশীল কাজের স্রষ্টা সবাইকে যদি তার কাজ কপি করার সানন্দ অনুমতি দেন তবে তাকে কপিরাইট বলে কপিলেফট বলে। কপিরাইটের একেবারে উল্টোটি হলো কপিলেফট। সৃজনী সাধারণ লাইসেন্সের বিভিন্ন ক্যাটাগরিতে কর্মস্রষ্টার কিছু কিছু অধিকার সংরক্ষিত হয়ে থাকে, অর্থাৎ যে কেউ ইচ্ছে করলে লেখকের বই তার লিখিত বা আইনি অনুমতি ছাড়াই প্রকাশ করতে পারবে, তবে লেখকের নামে প্রকাশ করতে হবে এবং সেটি দিয়ে কোনো মুনাফা লাভ করা যাবে না। বর্তমানে এই আইনের আওতায় কম্পিউটার সফটওয়্যারগুলো সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া হয় এবং সবাই মিলে সফটওয়্যারগুলো শক্তিশালী হিসেবে গড়ে তোলে। প্রশ্ন তিন, পাইরেটেড কি? ইন্টারনেট ব্যবহারের ঝুঁকি দিন দিন বেড়েই যাচ্ছে, ব্যাখ্যা করো। উত্তর, পাইরেটেড কপিরাইট আইন ভঙ্গ করে পুনরুৎপাদন করা কোনো কর্মকে বলা হয় পাইরেটেড বা চোরাই। ইন্টারনেট আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ হলেও ইন্টারনেটের ব্যবহার ঝুঁকি দিন দিন বেড়েই যাচ্ছে, কারণ ইন্টারনেটে মানুষের মত প্রকাশের স্বাধীনতা রয়েছে, যে কেউ যেভাবে ইচ্ছা সেটা প্রকাশ করতে পারে, তাই মাঝে মাঝে সেটাকে অপব্যবহার করা হয়। অনেক সময় ইমেলে মিথ্যা তথ্য দিয়ে হুমকি দিয়ে চিঠি পাঠানো হয়। কখনো কখনো কোনো একজনকে অসম্মান করার জন্য অনেক ধরনের মানুষ অনেক ধরনের অনৈতিক আর বেআইনি কাজ করে ফেলে। ইন্টারনেটে অনেক সময় মিথ্যা তথ্য দিয়ে বিভ্রান্ত করা হয়, যেমন কারোর সাথে যোগাযোগ করলে জানানো হলো যে আপনি লটারিতে অনেক টাকা পেয়েছেন এবং টাকা পেতে একটি জায়গায় যোগাযোগ করতে হবে। এভাবে অহরহ সরল মানুষকে বিপদে ফেলা হচ্ছে। তাই ইন্টারনেট ব্যবহারের ঝুঁকি এড়াতে অপরিচিত কোনো লোকের সাথে ইন্টারনেটে যোগাযোগ করা বা তাদের ইমেলের তথ্য যাচাই বাছাই করে সে পথে পা বাড়ানো মোটেও উচিত নয়। প্রশ্ন চার, প্লেজারিজম বলিতে কী বোঝো ব্যাখ্যা করো। উত্তর, প্লেজারিজম ইন্টারনেট থেকে কোনো তথ্য হুবহু কপি করে নিজের নামে জমা দেওয়াকে বলে প্লেজারিজম। যে কোনো উৎসের লেখা সংযোগ করা হোক না কেন তাতে মূল লেখক বা মূল কর্মের স্রষ্টার নাম অবশ্যই সংযোজন করা উচিত, এটি বিধান। এর ব্যতিক্রম হলে এর ব্যতিক্রম হলে তা অপরাধ হিসেবে বিবেচিত হবে। এ ধরনের অপরাধ হলো প্লেজারিজম। তথ্য প্রযুক্তির ক্ষেত্রে প্লেজারিজম প্লেজারিজম প্রচলন বেশি লক্ষ্য করা যায়। বিশেষ করে অন্যের ধ্যান ধারণা, গবেষণা কৌশল, প্রোগ্রামিং কোড, গ্রাফিক্স, কথা লেখা, ডেটা, ছবি, শব্দ, গান ইত্যাদির উৎস অনেক ক্ষেত্রেই উল্লেখ না করে নিজের নাম চালিয়ে তথ্য প্রযুক্তির যুগে যেমন প্লেজারিজম বেড়েছে বেড়েছে ঠিক তেমনি প্লেজারিজম ধরার কোষ অনেক কৌশলও বেড়েছে। কেউ যদি ইন্টারনেটের কোনো জায়গা থেকে কোনো কিছু হুবহু টুকে দেয়, সেটা কম্পিউটার ব্যবহার করে সাথে সাথে খুঁজে বের করা যায়। সো আমরা পরবর্তীতে নমুনা প্রশ্ন আট নিয়ে আলোচনা করবো। এসব ভিডিও পেতে তোমাদের অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে। সো আজকে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।